হ্যালো বন্ধুরা, সমুদ্রের তলদেশে যে কত অচেনা প্রাণী বাস করে তা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। তবে সেসব প্রাণীর কিছু সামনে পড়ে যায়, আর কপাল ভালো হলে ক্যামেরাও রেকর্ড হয়ে যায়। তেমনই সমুদ্রের তীর থেকে তোলা এই ছবিটি ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল। টিভিতে দেখানো হয়েছিল এই প্রাণীটি সামুদ্রিক কোনো প্রাণী, কিন্তু এটি ছিল আসলে হাম্পব্যাক হোয়েল, যার শরীর কোনো জাহাজের পাকায় কেটে এমন হয়ে গিয়েছিল। তো চলুন সমুদ্রের তলদেশে আজব কি কি প্রাণী আছে তা দেখে নেওয়া যাক। ফায়ার ফিশিং। সমুদ্রে মাছ ধরার জন্য জেলেরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, কিন্তু জেজু আইল্যান্ডের জেলেরা মাছ ধরার জন্য একদম ভিন্ন একটা উপায় খুঁজে বের করেছে। জেলেরা সাধারণত সকালবেলা থেকে দিনের আলো থাকা অবধি মাছ ধরতে পছন্দ করে, কারণ দিনের আলোতে মাছ দেখা এবং ধরা খুব সহজ হয়। কিন্তু এই জেলেরা মাছ ধরে রাতে। হ্যাঁ, একটা বড় আগুনের লাইট ব্যবহার করে তারা মাছ ধরে। এই পদ্ধতিতে একজন লাইট ধরে রাখে, তখন অসংখ্য সার্ডিন মাছ লাফালাফি করে। বাকি জেলেরা মাছ লাইটের কাছাকাছি আসলে দ্রুত সেগুলো নেট দিয়ে ধরে ফেলে। হর্ষশু ক্রাব। সমুদ্রের তীর দিয়ে হাঁটার সময় এলিয়েনের মতো দেখতে এই প্রাণীটির দেখা মিলতে পারে। সমুদ্রের তীরে বালির নিচে লুকিয়ে থাকতে পারে এবং এরা এই বালির নিচে লুকিয়ে থাকতে খুবই পছন্দ করে। এই প্রাণী হর্ষশু ক্রাব নামে পরিচিত। হর্ষশু ক্রাব পৃথিবীর পুরনো প্রাণীগুলোর একটি। এই প্রাণীগুলো প্রায় 450 মিলিয়ন বছর ধরে পৃথিবীতে সার্ভাইভ করে যাচ্ছে, অর্থাৎ ডাইনোসরের আগে থেকেই এদের পৃথিবীতে বিচরণ। এই অদ্ভুত সিউডটি দেখুন, ধরার সাথে সাথে মনে হলো হাওয়া হয়ে গেল। অদ্ভুত দেখতে সিউইডটি সামুদ্রিক কোনো গাছ না, এটা এক প্রকার সামুদ্রিক প্রাণী। এটা হেয়ারি সিকুই কাম্বার নামে সাধারণত পরিচিত। এরা নিজেদের সম্পূর্ণ অংশ বালিতে ঢুকিয়ে ফেলতে পারে এবং শরীরের একটা অংশ দিয়ে গাছের ডালপালার মতো আকার ধারণ করতে পারে, যেটা দেখতে সিউডের মতো লাগে। এভাবে তারা শিকারের অপেক্ষায় থাকে। যখনই কোনো শিকার সিউড মনে করে তাদের পাশে আসে, তখন তাদেরকে ধরে নিজেদের খাবার বানিয়ে ফেলে। এছাড়া বালির নিচে পুরো শরীর ঢুকে নিজেরা শিকারের হাত থেকেও বাঁচতে পারে। লিভিং রক। পাথর একটা জড় পদার্থ, তাদের কোনো প্রাণ নেই, আমরা সবাই এটা জানি। কিন্তু আমি যদি বলি এমন পাথরও আছে যাদের প্রাণ আছে, হ্যাঁ, পায়োরা সিলেন্সিস নামক এই প্রাণীগুলো দেখতে একদমই পাথরের মতো। যে কেউ প্রথম দেখাতেই এগুলোকে পাথর বলে ভুল করবে, কিন্তু বলতে গেলে এগুলো জীবন্ত পাথরের কাছাকাছি জিনিস। চিলি ও পেরুতে পাথরের জায়গায় এই প্রাণীগুলো হরহামেশাই দেখা যায়। এগুলো এক প্রকার টিউনিকেট প্রাণী। চিলি এবং পেরুতে এগুলো সুস্বাদু খাবার হিসেবেও দেখা যায়। লিভিং ডেড fish. চাইনার সমুদ্র তীর দিয়ে হাঁটার সময় এই ব্যক্তিটি কিছু শুটকির মতো মাছ পড়ে থাকতে দেখে।
মাছগুলো দেখে মনে হচ্ছিল পানির অভাবে এবং রোদে পুড়ে শুকিয়ে গিয়েছে, কিন্তু মাছগুলোর গায়ে পানি ঢালতেই সেগুলো জীবিত হয়ে ওঠে এবং নড়াচড়া করে।
মাছগুলো দেখে মনে হচ্ছিল পানির অভাবে এবং রোদে পুড়ে শুকিয়ে গিয়েছে, কিন্তু মাছগুলোর গায়ে পানি ঢালতেই সেগুলো জীবিত হয়ে ওঠে এবং নড়াচড়া করে।
শুধু এক ফোঁটা পানি দিলেই তারা আবার নতুন করে জীবন ফিরে পায়।
শুধু এক ফোঁটা পানি দিলেই তারা আবার নতুন করে জীবন ফিরে পায়।
এই মাছগুলো কমন ফ্লেকো নামে পরিচিত।
এই মাছগুলো কমন ফেলেকো নামে পরিচিত।
আসলে খরার সময় এই মাছগুলো এরকম রূপ ধরে থাকে।
আসলে খরার সময় এই মাছগুলো এরকম রূপ ধরে থাকে।
এটাকে বলে হাইবারনেশন পদ্ধতি।
এটাকে বলে হাইবারনেশন পদ্ধতি।
এই পদ্ধতিতে তারা মাসের পর মাস কোনো পানি ছাড়াই বেঁচে থাকতে পারে।
এই পদ্ধতিতে তারা মাসের পর মাস কোনো পানি ছাড়াই বেঁচে।
Walking fish.
Walking fish.
আপনি কি মাটিতে হাঁটতে পারে এমন মাছ দেখেছেন?
আপনি কি মাটিতে হাঁটতে পারে এমন মাছ দেখেছেন?
মাড স্কিপার্স নামক এই মাছ পানিতে চলার পাশাপাশি মাটিতেও হাঁটতে পারে।
মাড স্কিপার্স নামক এই মাছ পানিতে চলার পাশাপাশি মাটিতেও হাঁটতে পারে।
মূলত মাটিতে তারা নিজেদের পাখা ব্যবহার করে হাঁটতে পারে।
মূলত মাটিতে তারা নিজেদের পাখা ব্যবহার করে হাঁটতে পারে।
দেখতে কিছুটা ঘাসফড়িংয়ের মতো লাগে এদেরকে।
দেখতে কিছুটা ঘাসফড়িংয়ের মতো লাগে এদেরকে।
মাটিতে এই মাছগুলো প্রায় 2 দিন যাবৎ থাকতে পারে, যা কোনো
মাটিতে এই মাছগুলো প্রায় 2 দিন যাবৎ থাকতে পারে, যা কোনো পানি ছাড়াই।
পানি ছাড়াই। এটা আসলে অন্য কোনো মাছের চেয়ে অনেক বেশি সময়।
এটা আসলে অন্য কোনো মাছের চেয়ে অনেক বেশি সময়।
কেইমান বিচ। একটি ভিডিওতে দেখা যায় হেলিকপ্টার থেকে ক্যাপচার হওয়া ব্রাজিলে হাজার হাজার কেইমানকে সমুদ্রে দেখা যায়।
কেইমান বিচ। একটি ভিডিওতে দেখা যায় হেলিকপ্টার থেকে ক্যাপচার হওয়া ব্রাজিলে হাজার হাজার কেইমানকে সমুদ্রে দেখা যায়।
এমন হওয়ার কারণ 7.2 মাত্রার ভূমিকম্প।
এমন হওয়ার কারণ 7.2 মাত্রার ভূমিকম্প।
এই ভূমিকম্পের পর পানির নিচে ভলকানিক বিস্ফোরণ হয়, যার ফলে পানিতে রাসায়নিক কিছু পরিবর্তন ঘটে।
এই ভূমিকম্পের পর পানির নিচে ভলকানিক বিস্ফোরণ হয়, যার ফলে পানিতে রাসায়নিক কিছু পরিবর্তন ঘটে।
তাই এত সংখ্যক কেইমান পানি ছেড়ে তীরে আশ্রয় নেয়।
তাই এত সংখ্যক কেইমান পানি ছেড়ে তীরে আশ্রয় নেয়।
কেইমান আসলে কুমিরেরই একটি প্রজাতি, যেটা ব্রাজিল, আর্জেন্টিনা এবং বলিভিয়াতে পাওয়া যায়।
কেইমান আসলে কুমিরেরই একটি প্রজাতি, যেটা ব্রাজিল, আর্জেন্টিনা এবং বলিভিয়া।
Colour changing squid.
Colour changing squid.
এই ভিডিওতে স্কুইড ধরার অনেক ট্র্যাডিশনাল পদ্ধতি দেখতে পাচ্ছেন।
এই ভিডিওতে স্কুইড ধরার অনেক ট্র্যাডিশনাল পদ্ধতি দেখতে পাচ্ছেন।
সমুদ্রে সাধারণত এভাবে স্কুইড ধরে থাকে জেলেরা, কিন্তু এখানে অবাক করার বিষয় হলো এই স্কুইড ধরে বোটে তোলার সময় কিভাবে নিমিষেই দেখুন এরা নিজের রং পাল্টে ফেলে।
সমুদ্রে সাধারণত এভাবে স্কুইড ধরে থাকে জেলেরা, কিন্তু এখানে অবাক করার বিষয় হলো এই স্কুইড ধরে বোটে তোলার সময় কিভাবে নিমিষেই দেখুন এরা নিজের রং পাল্টে ফেলে।
কমলা রঙের ছিল, এখন সাদা রং ধারণ করেছে।
কমলা রঙের ছিল, এখন সাদা রং ধারণ করেছে।
আসলে স্কুইডদের শরীর অনেক নরম হয় এবং শিকারি থেকে বাঁচতে তারা এরকম রূপ ধারণ করতে পারে।
আসলে স্কুইডদের শরীর অনেক নরম হয় এবং শিকারি থেকে বাঁচতে তারা এরকম রূপ ধারণ করতে পারে।
শিকারীর চোখে সহজে ধোকা দিতে পারে এবং নিজেদের রং সহজেই পাল্টাতে পারে।
শিকারীর চোখে সহজে ধোকা দিতে পারে এবং নিজেদের রং সহজেই পাল্টাতে পারে।
Tag fishing.
Tag fishing.
প্রতিদিন ভারতের এই জেলেগুলো বড় আকারের একটি জাল দিয়ে মাছ ধরে।
প্রতিদিন ভারতের এই জেলেগুলো বড় আকারের একটি জাল দিয়ে মাছ ধরে।
মাছ ধরা তাদের জন্য এক ধরনের সামাজিক কাজ।
মাছ ধরা তাদের জন্য এক ধরনের সামাজিক কাজ।
এটি একটি উৎসবের মতো, এতে ছোট বড় সবাই অংশগ্রহণ করে।
এটি একটি উৎসবের মতো, এতে ছোট বড় সবাই অংশগ্রহণ করে।
এভাবে মাছ ধরে নিজেদের পরিবারের খাবার ব্যবস্থা করে এই জেলেরা।
এভাবে মাছ ধরে নিজেদের পরিবারের খাবার ব্যবস্থা করে এই।
বিচিং fish.
বিচিং fish.
মাছ সাধারণত পানিতেই পুরো জীবন কাটায়, কিন্তু এই মাছগুলো প্রজননের জন্য অদ্ভুত একটি পদ্ধতি অবলম্বন করে।
মাছ সাধারণত পানিতেই পুরো জীবন কাটায়, কিন্তু এই মাছগুলো প্রজননের জন্য অদ্ভুত একটি পদ্ধতি অবলম্বন করে।
গুর্নিয়ন fish নামক এই মাছগুলো পানি ছেড়ে সমুদ্রের তীরে উঠে বালিতে গর্ত খুঁড়ে ডিম পাড়ে।
গুর্নিয়ন fish নামক এই মাছগুলো পানি ছেড়ে সমুদ্রের তীরে উঠে বালিতে গর্ত খুঁড়ে ডিম পাড়ে।
এরকম করার কারণ বালিতে সমুদ্রের চেয়ে বেশি তাপমাত্রা, এরকম করার কারণ বালিতে সমুদ্রের চেয়ে বেশি তাপমাত্রা থাকে, আর এই প্রাণীগুলো বড় হওয়ার জন্য যথেষ্ট অক্সিজেন পায়।
এরকম করার কারণ বালিতে সমুদ্রের চেয়ে বেশি তাপমাত্রা,
এর ফলে খুব দ্রুত ডিম ফুটে এবং মাছরা সেখান থেকে বের হয়ে আসতে পারে। গার্বেজ শেল, মানুষেরা নিজেদের ময়লা আবর্জনা দিয়ে পানি দূষিত করছে অনেক আগে থেকেই, আর বর্তমানে সেগুলো আরো বেড়েছে। এতে সমুদ্রে থাকা প্রাণীরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিছু কিছু প্রাণী সমুদ্রের গভীরে পড়ে থাকা এই আবর্জনাকে নিজেদের বাসস্থান বানিয়ে নিচ্ছে। যেখানে দেখা যাচ্ছে একটি হারমিট ক্রব সোডার can দিয়ে নিজের শেল বানিয়েছে। হারমিট ক্রব অন্য প্রাণীদের শেল নিজের জন্য ব্যবহার করতে বেশ পটু, কিন্তু অনেক প্রাণী যেহেতু পানি দূষণে মারা গিয়েছে, তাই এই ক্রবটি সুগার can দিয়ে নিজের শেল বানিয়ে নিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।